কেরাম আছেন, নিজেদের নামের সাথে মুফতি যোগ করেন, নিজেরা মুফতি দাবি করেন, কিন্তু পবিত্র কালামে পাকের তেলাওয়াত শোনার পরে বোঝা যায় যে মক্তবে উনি কোরআন তেলাওয়াত করেন নাই, উনি মক্তবেও কোরআন তেলাওয়াত করছেন না, বোঝা যায় বোঝা যায় উনি মক্তবেই পড়েন নাই। তা আপনি আপনার কোরআন তেলাওয়াতই সহি শুদ্ধ না। আপনি গান শিখা মনোযোগ দিতেছেন, গানে লাগাইলে আপনারে গজলে লাগাইলে শান গাওয়া, গান গাওয়া, গজলে লাগাইলে আপনারে আপনি একসাথে একশো গান গজল শান গাইতে পারেন, কিন্তু পবিত্র কালামে পাকের তেলাওয়াত আপনি এক লাইন শুদ্ধ করে বলতে পারেন না, একটা আয়াত শুদ্ধ করে বলতে পারেন না। আপনাকে কে বলছে গানে সময় দেওয়ার জন্য, গজলে সময় দেওয়ার জন্য? কে আপনাকে বলছে আপনি গানে সময় দেন, গজলে সময় দেন, শান গাওয়ার সময় দেন? আরে ভাই, শান গান দিয়ে মুফতি সাহেব, শান দিয়ে গান দিয়ে গজল দিয়ে নামাজ হয় না। নামাজ পড়তে হলে পবিত্র কালামে পাক সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হয়। নামাজ বাতিল হওয়ার যে কয়টা কারণ আছে, এর মধ্যে একটা কারণ হইল নামাজে অশুদ্ধ তেলাওয়াত। আপনার তেলাওয়াতই শুদ্ধ না, আপনার নামাজ শুদ্ধ হবে কিভাবে? আপনি ইমামতি করলে মুসল্লিয়ানে কেরামের আপনার পিছনে যারা নামাজ পড়বে এরার নামাজটা শুদ্ধ হবে কিভাবে? আপনারা নামের সাথে মুফতি লাগান, আমি দরবারগুলির নাম নিলাম না, অনেক দরবার আছেন, আপনারা নামের সাথে মুফতি লাগান, আপনারা মুহাদ্দিস মুফাসসির নামের সাথে লাগান। পবিত্র কালামে পাকের তেলাওয়াত শুনলে বোঝা যায় হেফজের ছোট ছোট বাচ্চারা আপনার সে ভালো, আপনার সে ভালো তেলাওয়াত করতে পারে। হেফজের ছোট ছোট বাচ্চারা আপনাদের তেলাওয়াত শুনলে হাসে। আমি এমন অনেক মাহফিলে দেখেছি আপনাদের তেলাওয়াত শোনার পরে ছোট ছোট বাচ্চারা হাসে। এর চেয়ে এর চেয়ে দুঃখের আর কিছু হইতে পারে না, এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। এই জন্য আমি অনুরোধ করব, গান শান আর গজলে সময় না দিয়ে পবিত্র কালামে পাক শিখার সময় দেন। পবিত্র কালামে পাকের তেলাওয়াত সহিশুদ্ধ করে শিখেন, তারপরে গান শান আর গজল আপনি গাইয়েন। তারপরে আপনি মানুষের সামনে আগে তেলাওয়াত শুদ্ধ করেন, তারপরে মানুষের সামনে আলোচনা করতে আসবেন। আপনার তেলাওয়াতই শুদ্ধ না। নামাজ গুরুত্বপূর্ণ একটা ইবাদত, গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমাদের নামাজ। এই নামাজের মধ্যে অশুদ্ধ পড়লে নামাজ বাতিল হওয়ার যত কারণ আছে এর মধ্যে একটা হলো অশুদ্ধ তেলাওয়াত। আর নামাজের মধ্যে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা ফরজ। আপনার এইদিকে নজর নাই, আপনি গজল শিখতেছেন, গান শিখতেছেন, শান গাইতেছেন, একসাথে দুই তিনশো গান শান গজল গাইতে পারেন, তেলাওয়াত আপনার শুদ্ধ না। প্রিয় ভাই, প্রিয় মুফতি সাহেব, মাওলানা সাহেব, দরবার শরীফের উলামায়ে কেরামদের বলতেছে আগে তেলাওয়াত শুদ্ধ করেন, তারপরে গান গজল শিখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।